বাংলাদেশের মেগাস্টার, বাংলাদেশের one and only megastar Shakib খানের বিচরণ এখন আর কেবলমাত্রই বাংলাদেশে নয়, গোটা বিশ্বে তার অবাধ বিচরণ এবং খুব তাড়াতাড়ি Bollywood এর ডিরেক্টরের সঙ্গে কাজ করতে চলেছেন মেগাস্টার SHAKIB KHAN। একটা প্রশ্নবোধক চিহ্ন আমি প্রথমেই দিলাম, কিন্তু এই ভিডিওটা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে। আমরা আজ থেকে ঠিক তিন চার দিন আগে এটা জানতে পারি যে কিল সিনেমার যিনি ডিরেক্টর নিখিল নাগেশ ভাট, তার সঙ্গে একটি প্রাইমারি স্টেজে কথাবার্তা চলছে একটি নতুন সিনেমা নিয়ে, যেখানে আমরা জানতে পারছি নিখিল নাগেশ ভাট এমন একজন পরিচালক যিনি কিলের মতন একটা ওইরকম অ্যাকশন ফিল্ম ডিরেকশন দিয়েছেন। তিনি মেগাস্টার SHAKIB KHANকে নিয়ে প্রচন্ড রকমের এক্সাইটেড, তারা একসঙ্গে কাজ করতে চান, ব্যাটে বলে মিললে এই কাজটা হবে। এই বিষয়টা আমি তোমাদেরকে জানিয়ে দিয়েছি, কিন্তু এখন এই ভিডিওতে এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, আরো প্রজেক্টটা আরো কতটা ডেভেলপড হয়েছে সেটা নিয়ে কথা হবে, তার সঙ্গে সঙ্গে খুব ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে কথা হবে যেটা আমরা অনেকেই গুলিয়ে ফেলছি বা দর্শকেরাও অনেকেই গুলিয়ে ফেলছে। এই গোলানো বিষয়টা আমাদেরকে ছাড়তে হবে। কোনো কিছুর একটা আহ, জিনিস অন্য কিছুতে আমরা গুলিয়ে ফেললে সেটা কিন্তু ছবির জন্য সুখকর হয় না। চলো let's start the video. আমার সঙ্গে একজন ভাইয়ার কথা হলো যার নাম হচ্ছে শাতাব শাহেদ খান, যিনি এই প্রজেক্টটার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, অর্থাৎ যে প্রজেক্টটা নিখিল নাগেশ ভাটের সঙ্গে মেগাস্টার শাকিব ভাইয়ার হবার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। প্রথমেই আমরা আগে দেখি যে এই প্রজেক্টটা এখন ইতিমধ্যে দাঁড়িয়ে, আজকের ডেটে দাঁড়িয়ে কোন জায়গায় অবস্থান করছে, তারপরে আমরা এই বিষয়টা নিয়ে কথা বলবো যে কোন বিষয়টা আমাদের বুঝতে ভুল হচ্ছে বা জানতে ভুল হচ্ছে, যেটা এক্ষুনি আমাদের প্রত্যেকের ক্ল্যারিফাই করে নেওয়া উচিত। এবং আমি এই ভিডিওটার মাধ্যমে তোমাদেরকে ক্ল্যারিফাই করিয়ে দিতে চাই এবং আমি চাই যে তোমরাও এই বিষয়টা নিয়ে সঠিক তথ্যটা নিয়ে তোমরা এগো। নিখিল নাগেশ ভাটের সাথে যে আলাপটা হচ্ছে তার স্ক্রিপ্ট নিয়ে, আর হ্যাঁ এটা অন্য প্রোডাকশন হাউস, এখানে দরদ বা অ্যাকশন কাটের কোনো সংযোগ নেই। গতকালও নাগেশ ভাটের সাথে আমাদের টিমের কথা হয়েছে, হয় আমাদের স্ক্রিপ্ট নিয়ে ওনারা কাজ করবেন, না হলে ওনারা স্ক্রিপ্ট দেবেন। বিষয়টা আমরা দুপক্ষই খুব পজিটিভভাবে দেখছি। তোমাদেরকে আগেই বলেছিলাম যে নিখিল নাগেশ ভাট কিন্তু নিজের স্ক্রিপ্ট ছাড়া কাজ করেন না। সেক্ষেত্রে যদি এই যে টিমটি যারা একটি নতুন স্ক্রিপ্ট নিখিল নাগেশ ভাটের কাছে নিয়ে গিয়েছেন, সেই স্ক্রিপ্টটি যদি ওনার পছন্দ হয় তাহলে খুবই ভালো কথা। যদি ওনার মনে হয় যে স্ক্রিপ্ট লেভেলে কিছু চেঞ্জেস হবে সেটাও উনি করবেন। আর যদি উনি মনে করেন যে না এই স্ক্রিপ্টে উনি কাজ করবেন না, তাহলে উনি নিজের তরফ থেকেও একটি স্ক্রিপ্ট দেবেন, যেটা দু পক্ষই কিন্তু, অর্থাৎ নিখিল নাগেশ ভাট এবং এই যে প্রোডাকশন টিম যারা এই ছবিটা বানাবে, এই দুই পক্ষই কিন্তু খুব পজিটিভ ভাবে দেখছে। আচ্ছা, আহ, মূলত তিনজন ডিরেক্টরকে পছন্দের তালিকায় রেখে কাজ চলছে। খুব দ্রুত আমরা বিষয়টা সামনে নিয়ে আসব। আইফা বা ফিল্ম ফেয়ারের মতো গ্লোবাল একটি অ্যাওয়ার্ড আয়োজন নিয়েও আমরা কাজ করছি, যেখানে সাইমা ও আইফা সংযুক্ত থাকবে। আমরা ঢালিউড ঢালিউড বলিউডের কোলাবোরেশন করানোর জন্য এরকম একটা আয়োজনের সিদ্ধান্ত নিয়েছি। এটা একটা বিরাট ব্যাপার। ঢালিউড অ্যান্ড বলিউডের কোলাবোরেশন, বিরাট বড় কোলাবোরেশন হতে চলেছে এই প্রজেক্টটা যদি হয়। তার সাথে দরদের প্রমোশনের সাথে সংযুক্ত কন্টেন্ট রিলেটেডের কোনো সিদ্ধান্ত আমার হাতে নেই, ওটা পরিচালক বা প্রযোজকের কাজ। আমি আমার প্ল্যান দিয়েছি, যা ইতিমধ্যেই অ্যাকশন কাটের পেজ থেকে শেয়ার করা হয়েছে। তারা যখন চাইবে কেবলমাত্র আমি তাদের কাজ করতে পারবো। আর বরবাদ নিয়ে সরাসরি সাকিব ভাইয়ার সাথে কথা হয়েছে, আন্তর্জাতিক প্রচারণা আমার টিমই করবে। ধন্যবাদ সবাইকে। এই যে পোস্টটা আমি করলাম, এই পোস্টটা আমি পেলাম আলী আকবর আশা ভাইয়ার তরফ থেকে। এই যে মেসেজটা আমি তোমাদেরকে পড়ে শোনালাম, তার মানে বরবাদ টিমেও কিন্তু, বরবাদ সিনেমার ক্ষেত্রেও কিন্তু ইন্টারন্যাশনাল মার্কেটের প্রচারণার দায়িত্বে থাকবে আলী আকবর আশা অ্যান্ড তার টিম। এটা পরিষ্কার হয়ে গেল আমাদের সামনে। এবার বিষয়টা হচ্ছে, এই যে একটা এত বড় প্রজেক্ট, এত বড় গ্র্যান্ডার সেট করা হচ্ছে, নিখিল নাগেশ ভাট বা তার সমকক্ষ বেশ কিছু ডিরেক্টরস, টোটাল তিনজন ডিরেক্টরসদের পছন্দের তালিকায় রাখা হয়েছে। মেগাস্টার SHAKIB KHAN, এত বড় বলিউডের সঙ্গে ঢালিউডের একটা কোলাবোরেশন, এই এত বড় একটা প্রজেক্ট যারা প্রডিউস করছে তাদের নামটা বা তাদের বিষয়টা নিয়ে যেন আমরা দর্শকে না গুলিয়ে না যাই। অনেকেই এটা ভেবে নিচ্ছেন যে এই প্রজেক্টটার সঙ্গে অ্যাকশন কাট এন্টারটেনমেন্ট বা অনন্য মামুন ভাইয়া জড়িত আছেন, নয় কিন্তু। অনন্য মামুন ভাইয়া দরদ নিয়ে জড়িত আছেন, অ্যাকশন কাট এন্টারটেনমেন্ট দরদ নিয়ে জড়িত আছে। এই প্রোডাকশন হাউসটা একেবারেই আলাদা, ডিফারেন্ট একটা প্রোডাকশন হাউস। যে প্রডিউসার একজন, যার নাম আমি বললাম শাতাব শাহেদ খান, তিনি কিন্তু একজন প্রডিউসার। সো এটা আমাদের মাথায় রাখতে হবে, যারা প্রডিউস করছেন, যারা টাকা লগ্নি করবেন, তাদের নামটা আমাদের ঠিক করে দর্শকের কাছে আনতে হবে, তাই না? এটা তো আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। আমরা যারা কন্টেন্ট তৈরি করি, ডেফিনেটলি ঠিক ইনফরমেশনটা তোমাদের কাছে পৌঁছে দেবো, এটা তো আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। তাহলে কি মনে হচ্ছে, নিখিল নাগেশ ভাট কি নিজে থেকে একটা স্ক্রিপ্ট দেবেন, নাকি যে স্ক্রিপ্ট তাকে দেওয়া হচ্ছে সেই স্ক্রিপ্টের ওপরই কিছু চেঞ্জেস বা চেঞ্জেস না করেই তিনি কাজ করবেন? তাহলে কি আমরা খুব তাড়াতাড়ি ঢালিউড বাদশা মেগাস্টার শাকিব খানের সঙ্গে নিখিল নাগেশ ভাটকে কোলাবোরেট হতে দেখতে পাবো? কি মনে হচ্ছে তোমাদের, সেটা কমেন্ট করে জানাও। খুবই প্রাইমারি স্টেজে আছে কাজটা, কিন্তু খুব পজিটিভ ভাইব পাওয়া যাচ্ছে। আমরা অবশ্যই চাইবো এই কাজ হোক, ডেফিনেটলি চাইবো, কেননা অলরেডি বলিউডের নায়িকা সোনাল চৌহানের সঙ্গে তিনি দরদ করে ফেলেছেন।
এরপরে Bollywood এ অবাধ বিচরণ শুরু হবে মেগাস্টার SHAKIB KHAN-এর, এটা আমরা ডেফিনেটলি চাইবো। চলো শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই, আর কয়েক ঘন্টার অপেক্ষা বাস, তারপরে ওটিটি প্ল্যাটফর্মে তুফান আসছে, আমরা তো দেখবই। সার্ভার ডাউন করাতে হবে কিন্তু, বারবার বলছি, প্রচুর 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 মিনিট ভিউজ তুলতে হবে তুফানের ক্ষেত্রে দুটো ওটিটি প্ল্যাটফর্মেই। সাকিবিয়ানদের এটা দায়িত্ব, আর আমি জানি সাকিবিয়ানরা এই দায়িত্ব পালন করতে পারবে। এই বিশ্বাস, এই আস্থা আমার সাকিবিয়ান ভাইদের বোনেদের প্রতি আমার আছে, সরোদ মিউজিক ভেঞ্চার্স টিমের আছে। শেষ করলাম ভিডিওটা, আসছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।